বেআইনিভাবে কয়েক লক্ষ টাকার গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। এবারের ঘটনা আরামবাগ মহকুমার খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের। অভিযোগ, বন দপ্তরের অনুমতি ছাড়াই বেআইনিভাবে গাছ কাটা হচ্ছে এবং তা ইঞ্জিন ভ্যান ও ট্রাক্টরে করে অন্যত্র পাচার করা হচ্ছে। এই ঘটনা প্রকাশ্য আসতেই হইচই পড়ে যায় এলাকায়। এ বিষয়ে খানাকুল এক নম্বর ব্লকের বিডিও থেকে শুরু করে বন দপ্তরেও অভিযোগ জমা পড়ে। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। শুক্রবার হাওড়া ডিভিশনের ফরেস্ট অফিসার থেকে শুরু করে খানাকুল থানার পুলিশ ও জয়েন্ট বিডিও ও সেচ দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে যায়। দুশো আটষট্টিটি গাছ, পাঁচশো উনত্রিশটা কাটিং গাছের গুঁড়ি বাজেয়াপ্ত করে। এই বিষয়ে স্থানীয় মানুষেরা উপযুক্ত তদন্তের দাবি তোলার পাশাপাশি শাস্তির দাবি তোলেন।
হ্যাঁ, আমাদের করোড়া খাল প্লাস আমাদের একটা বাউন্ডারি, মুরব্বীরা তখন একটা বাউন্ডারি করে দিয়ে গেছিলো, একটা বেড় বাঁধ বলে ওকে পরিচিত। ওই বেড় বাঁধের উপরে প্রচুর গাছ, সেটা গ্রামের লোক কেউ জানে না আজ পর্যন্ত কীভাবে কাটলো, কেনই বা ওই গাছগুলো কাটার কোনো প্রয়োজনই নেই, বা কেনই বা ওই গাছগুলো কাটলো। যদি নদী ছাড়াই হয় ওইখানে তো গাছ তো কাটার কোনো প্রয়োজন নেই। ওই গাছগুলো কিসের জন্য কাটলো, কাকেই বা জানালো নি, কিছু নাই, গ্রামের লোককে কিছু কেউ জানতেও দিল না। এটা এখন ধরুন এখন পঞ্চায়েত আমাদের বিজেপির হাতে,
বিজেপি পরিচালিত পঞ্চায়েত।
হ্যাঁ, বিজেপি পর্যন্ত পরিচালিত পঞ্চায়েত প্লাস এমএলএ আছে বিজেপি সুশান্ত ঘোষ। পঞ্চায়েত প্রধানের মধ্যে ছাড়া এটা থেকে করতে পারে না এত বড় কাজ।
স্থানীয় সূত্রে জানা গেছে, ঠাকুরানী চকের মাইনান এলাকায় অরোরা খালের পাড়ের যেসব সরকারি গাছ ছিল সেইগুলিকে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ঠাকুরানী চকের বিজেপি প্রধান রামকৃষ্ণ মাইতির মদতে এইসব গাছ কাটা হচ্ছে বলে অভিযোগ। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন প্রধান রামকৃষ্ণ মাইতি।
দেখছি বিগত দু তিন মাস যাবৎ অরোরা খাল সংস্কার হচ্ছে। অরোরা খাল সংস্কার করতে গিয়ে বিভিন্ন গাছ জেসিবি দ্বারা ভেঙে দেওয়া হচ্ছে। তো আমরা যখন খবর পাই এক দুদিন পর এসে দেখি এখানে ব্যাপক পরিমাণে গাছ জেসিবি দ্বারা যে সমস্ত গাছ ভেঙে গিয়েছিল, কিছু অসৎ ব্যক্তি লুট করছিল এবং দাঁড়িয়ে থাকা কিছু গাছও কাটছিল। আমরা এসে দেখার পর থানায় খবর জানাই, রেঞ্জার সাহেবকে, বিডিও সাহেবকে জানাই। তার চিঠির কপিও আমার কাছে আছে, তিন তারিখে যেটা আমি চিঠি করেছি। এবং তার পরবর্তী সময় সেই মালগুলো আমরা তাদের কাছ থেকে নিয়ে এখানে একটা জায়গায় স্ট্যাক করি এবং রেঞ্জার সাহেবের নির্দেশ মতো এখন পর্যন্ত এই মালের জিম্মেদার হিসেবে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধানকেই দেওয়া আছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা কি অভিযোগ করছে আমার দেখার দরকার নেই, বিরোধীদের কাজই অভিযোগ করা। ঠাকুরানীচক জিপি সুষ্ঠুভাবে চলছে এবং উন্নয়নমূলক কাজ নিয়েই চলছে। যেখানে দাঁড়িয়ে আছে দেখুন দুশো তিনশো মিটারের মধ্যে দু তিনখানা হাইমাক্স লাইট, কোনো জিপিতে এত উন্নয়ন হয় না।
এই বিষয়ে তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে ওখানকার সাধারণ মানুষের প্রশ্ন, কিভাবে বন দপ্তর ও বিডিও অফিসকে বা পঞ্চায়েত সমিতিকে না জানিয়ে গাছ কাটা হচ্ছে? তাহলে কি অন্য কোনো রহস্য দানা বাঁধছে? অরোরা খাল সংস্কারের নাম করে গাছ কাটা হচ্ছে বলে অভিযোগ। তৃণমূলের দাবি, বিজেপি নেতৃত্ব সব সময়ই দাবি করে তৃণমূল মানেই চোর, কাটমানি খেয়ে কাজ করে। তাহলে বিজেপি একটা মাত্র পঞ্চায়েত পরিচালিত করতে গিয়েও গাছ চুরি করে টাকা নিচ্ছে, তাহলে কি ওরা ডাকাত?
নির্বিচারে আমি এর আগেও বলেছি অন্য সংবাদ মাধ্যমে, এখনও বলছি, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই গাছ লাগানোর জন্য সারা বেঙ্গল, সারা সকল মানুষকে বারবার তিনি অনুরোধ করছেন।
আমার একটু
কেন করছেন? যে একটি গাছ একটি প্রাণ, অর্থাৎ একটি গাছ থাকলে অনেক মানুষ সেখানে অক্সিজেন নেমে তার ছাই বসবে। কৃষকরা এই দেখুন না ধুধু মাঠ চারিদিকে দেখুন, ধুধু মাঠে কাজ করবে, তার ছায়াতে বসবে। কিন্তু সেখানে গাছ লাগানোর জায়গায় ওই গাছগুলো লাগানো ছিল এবং কিছু জনের পাট্টা দেওয়া ছিল। সেই পাট্টা দেওয়া তাদেরকে কোনো পাত্তা না দিয়ে এখানে যে স্থানীয় বিজেপি পরিচালিত পঞ্চায়েত আছে, প্রধানের কাজ সেই যে কে বা কারা গাছগুলো কাটছে সেই সেটা দেখা এবং তার এফআইআর করা, তার প্রশাসনে জানানো। তিনি কিন্তু কোনোভাবেই জানাননি। এখানে যে বিজেপি পরিচালিত পঞ্চায়েত আছে তারা তো তাদের যে অভিভাবক, অর্থাৎ আমাদের অভিভাবক, তিনি তো কথায় কথায় তৃণমূলকে বলেন চোর, কথায় কথায় বলেন ওরা চোর, ওরা এই চুরি করেছে, ওরা কয়লা চুরি, ওরা শিক্ষা চুরি। আজকে এই দেখুন দুসারিতে কয়েক শত শত গাছ কারা চুরি করছে, কারা চুরি করছে এই গাছগুলো? অবিলম্বে এই যারা গাছ কেটেছে তাদের আমরা দ্রুত গ্রেপ্তার চাইছি, দ্রুত গ্রেপ্তার চাইছি।
অপরদিকে এই বিষয়ে হাওড়া ডিভিশনের ফরেস্ট আধিকারিক কমল সাহা বলেন, গাছ বাজেয়াপ্ত করা হয়েছে, তদন্ত করে সমস্ত বিষয় দেখা হবে।
অভিযোগ ছিল প্রথম সম্ভবত চার তারিখে ডিটেকশন হয়েছিল যে অনেকগুলো গাছ এখানে কেটে ফেলেছে, যেটা আমাদের রেঞ্জ অফিস থেকে এসে ওরা ডিটেকশনের পর পাঁচ তারিখে সম্ভবত সেই পাঁচ তারিখে ওটা গাছগুলোকে জিম্মানামা একটা দিয়ে গেছিল পঞ্চায়েত প্রধানের কাছে, যেহেতু আশেপাশে লোক পাওয়া যায়নি তাই ওগুলো রক্ষা করতে সাধারণত এরকমই ফলো করা হয়, হয় একজন রেসপেক্টেড স্কুল শিক্ষক, পঞ্চায়েত প্রধান, কাউকে দেওয়া হয় যে এগুলো রক্ষা করবেন। তারপরে আজ সাত তারিখে ডেট দেওয়া হয়েছিল, ইনভেস্টিগেশন চলছে, যেমন আগে বাড়বে আমরা বলবো নিশ্চয়ই।
তবে প্রধানের কথার সাথে বাস্তবের কোনো মিল নেই, তা নিয়ে হইচই পড়ে যায়। সব মিলিয়ে বিজেপি প্রধানের মদতে গাছ কাটা নিয়ে ব্যাপক শোরগোল রাজনৈতিক মহলে। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।